আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আমরা আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে জেএসসি সার্টিফিকেট তৈরি করতে পারি খুব সহজে। এর জন্য লাগবে পিক্সেল ল্যাব অ্যাপ। এই অ্যাপ গুগলের প্লে স্টোর থেকে ইনস্টল করলে ফন্ট ইনস্টল করতে গেলে সমস্যা হয়, তাই মোবাইলের ক্রোম ব্রাউজারে গিয়ে APK pure search করতে হবে। এরপর প্রথম লিঙ্কে ক্লিক করে APK pure ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এবার সার্চ বার থেকে পিক্সেল ল্যাব লিখে সার্চ করে পিক্সেল ল্যাব অ্যাপটিকে সিলেক্ট করতে হবে। এবার এখান থেকে পিক্সেল ল্যাবের আপডেট ভার্সনগুলো আসবে, কিন্তু আপডেট ভার্সন ডাউনলোড করা যাবে না। আপডেট ভার্সনগুলোতে বিভিন্ন আপডেটের কারণে ফন্ট ইনস্টলে সমস্যা দেখা যায়, তাই নিচের দিকে আসলে অ্যাপটির পূর্ববর্তী ভার্সনগুলো দেখা যাবে। পিক্সেল ল্যাব 1.9.8 এই ভার্সনটি ডাউনলোড করতে হবে এবং ইনস্টল করে নিতে হবে। এবার আমরা ফোনের অ্যাপ থেকে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করে নিই। এখান থেকে ক্যান্সেল দিই। পিক্সেল অ্যাপটি ওপেন করলে ডিফল্টভাবে এরকম স্ক্রিনে আসবে। স্ক্রিনে ক্যানভাস থেকে ডিফল্ট এই টেক্সটটি ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করে দিই। এরপর 3 ডট বাটনে ক্লিক করে ইউজ ইমেজ ফ্রম গ্যালারি অপশানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর ডিভাইসের ভিতর থাকা ছবিগুলো দেখাবে। এখান থেকে ব্ল্যাঙ্ক পিকচারটি পিক্সেল ল্যাব অ্যাপে ওপেন করে নিই। ওপেন করার পর এরকমভাবে অ্যাপে ওপেন হবে। এখান থেকে কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। নিচে টিক চিহ্ন অপশানে ক্লিক করি। ছবিটি ব্ল্যাঙ্ক সার্টিফিকেটের ছবিটি ওপেন হয়ে গেল। এরপর প্লাস বাটনে ক্লিক করে একটি টেক্সট ফর্ম নিই। টেক্সট ফর্ম থেকে আমরা যে টেক্সট ব্যবহার করব বা সার্টিফিকেট যার নাম হবে তার নামটি এখানে ইংলিশে টাইপ করি। নামটি লেখা হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করি। এরপর এবার নিচে স্টাইল বার থেকে ফন্ট স্টাইল বা ফন্ট অপশনটিতে ক্লিক করি। এরপর ফন্ট স্টাইল থেকে ফন্ট স্টাইলের মাই ফন্ট থেকে নিচে ফন্ট স্টাইলটি সিলেক্ট করি। ফন্টগুলোর নাম আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। এবার স্টাইল অপশন থেকে বোল্ড লেখাটি বোল্ড করে নিই। লেখাটি বোল্ড করার পর লেখা ফন্ট সাইজ ছোট বড় করে সার্টিফিকেটের সাথে অ্যাডজাস্ট করে নিই। এরপর উপরের টেক্সটটি আবার কপি করে পিতার নাম ও মাতার নাম সঠিকভাবে সঠিক বানান অনুসারে লিখি। একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, ফন্টের সাইজ ও বানান সঠিকভাবে দিতে হবে এবং সার্টিফিকেটের সাথে খেয়াল করে সার্টিফিকেটের ফন্টের সাথে অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। যদি সঠিকভাবে অ্যাডজাস্টমেন্ট না হয় তাহলে চোখে পড়তে পারে, তাই ধীরে ধীরে খেয়াল করে ফন্টগুলো সঠিকভাবে অ্যাডজাস্টমেন্ট করে বসাতে হবে। কাজগুলো নিখুঁতভাবে করার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং খেয়াল করে ফন্টগুলো দেখে নিন, কারণ সঠিকভাবে ফন্ট ও লেখা না মিললে এটি চোখে পড়তে পারে বা ভুয়া বলে সিলেক্ট হতে পারে। এরপর ধীরে ধীরে রোল নাম্বার, পাশের সন, এক্সাম সেন্টার, পয়েন্ট ও জন্ম তারিখ সঠিকভাবে বসিয়ে নিন।
সার্টিফিকেটের সকল তথ্য সঠিকভাবে দেওয়ার পর করে থ্রি ডটে ক্লিক করে এক্সপোর্ট অ্যাজ ইমেজ এ ক্লিক করে ছবিটি ফোনের গ্যালারিতে সেভ করে নিতে হবে। এবার যে কোনো কম্পিউটার দোকান থেকে সাদা কালো প্রিন্ট করে নিলে কেউ বুঝতে পারবে না যে এটি অরিজিনাল নাকি নকল সার্টিফিকেট। তবে এটি খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। এটি শুধুমাত্র আপনার সার্টিফিকেট খুঁজে পাচ্ছেন না বা সার্টিফিকেট কাছে নেই, এখনই একটি ফটোকপি লাগবে, শুধুমাত্র এমন ক্ষেত্রেই এটি ব্যবহার করবেন। যদি ভুয়া তথ্য দিয়ে এটি তৈরি করেন তাহলে এটি পরবর্তীতে অনলাইনে চেকিং করা হলে সেটি অনলাইনে পাওয়া যাবে না। তাই এই সার্টিফিকেট ব্যবহার করার আগে ভালোভাবে সতর্কতা অবলম্বন করবেন। কারো যদি সার্টিফিকেটের সফট কপি বা ফটোকপির প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করুন। ধন্যবাদ।